রোজ সকালে মন্টি বিলাইয়ের একটা গোটা মাছ ছাড়া পেট ভরে না, কিন্তু আজ সকালে ঘুম থেকে উঠতে তার একটু দেরি হয়ে যায়। ঘুম থেকে উঠে দেখে তার ক্লাস শুরুর আর মাত্র পাঁচ মিনিট বাকি। তাড়াহুড়ো করে সে ব্রাশ করে, তারপর খাবার খেতে গিয়ে দেখে হালকা কিছু রুটি রয়েছে। না খেয়ে মন খারাপ করে সে ব্যাগটা নিয়ে স্কুলের দিকে রওনা দিয়ে দেয়। স্কুলে প্রবেশ করার পরও তার মনটা অনেক খারাপ ছিল। ক্লাসে গিয়ে দেখে এক চোরাচুনি তাদের ক্লাস নিচ্ছে, কিন্তু তার মনটা এখনো খারাপ। দুপুরবেলা স্কুল থেকে টিফিনে যে নুডলস খেতে দিয়েছে সেটা হরিণ খরগোশ সবাই মজা করে খেলেও তার কিন্তু মন খারাপ। সারাদিন মন খারাপ করেই সে স্কুল থেকে বাড়ি ফিরে আসে। তার মন খারাপ দেখে ইঁদুরেরা তাকে বাড়ির রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে যায়। ঘরে ঢুকে তাড়াতাড়ি তার পোশাক পরিবর্তন করে ফেলে। তারপর প্রতিদিনের মতো তার ফুলের বাগানে একটু পানি দেয়। তারপর তাড়াহুড়ো করে সমুদ্রে চলে যায় মাছ ধরার জন্য। অনেকক্ষণ চেষ্টা করার পর বড়শিতে একটা বিশাল বড় মাছ উঠে। মাছটা সে কাঁধে করে নিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করে। সন্ধ্যা হবার আগে আগেই সে বাড়িতে পৌঁছে যায়। প্রথমে সে মাছের আঁশ তুলতে শুরু করে, তারপর মাছটাকে আগুনে দিয়ে সুন্দর করে রান্না করে। তারপর লেবু, সস, টমেটো দিয়ে সুন্দর করে একটা প্লেট সাজায়। রাত নয়টা বাজার আগেই তার খাওয়া দাওয়া শেষ হয়ে যায়। তারপর সে ঘুমানোর জন্য তার বেডটা একটু পরিষ্কার করে নেয়। তারপর চুপটি করে ঘুমিয়ে পড়ে। ঠিক যেই মুহূর্তে সে চাঁদের পাহাড়ের একটা স্বপ্ন দেখতে শুরু করে, ঠিক সেই সময় এক কাঠবিড়ালি তার দরজায় এসে ঠকঠক বাড়ি মারে। কাঠবিড়ালি বলে, বন্ধু চল, আজকে একটা দাওয়াত আছে। বেড়ালটা মনে মনে ভাবলো, ভালোই হয়েছে, আজকে দারুণ খাওয়া দাওয়া হবে। তারপর দুইজন ঘন জঙ্গলের মধ্যে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে সামনে একটা নদী পড়ে। নদীটা ছিল বেশ ভয়ঙ্কর। তারপরও তারা দুইজন একটা নৌকার ব্যবস্থা করে সেই নদী পার হতে শুরু করে দেয়। তারপর আস্তে আস্তে তারা বিয়ের অনুষ্ঠানে পৌঁছে যায়। অনুষ্ঠানে গিয়ে দেখে জঙ্গলের প্রায় সব পশু পাখি চলে এসেছে আর অনেক রকম খাবারের আয়োজন করা হয়েছে। পেট ভরে দুইজন মন মতো খায়। তারপর সবার সাথে নাচ গান করে। রাত দুইটা বাজার সাথে সাথে তারা সেই অনুষ্ঠান থেকে বের হয়ে যায় বাড়ির উদ্দেশ্যে। তারপর বেড়ালকে তার বাড়িতে রেখে কাঠবিড়ালি তার নিজের ঘরের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। তারপর বেড়ালটা মনের সুখে আবার ঘুমিয়ে যায়। বন্ধুরা, এরকম ভিডিও আরো পেতে চাইলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।